Welcome back to my channel. দেখছেন Payel enterprise. তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ Payel এন্টারপ্রাইজকে এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। প্রচুর দূর দূর থেকে কল করছেন, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, ক্যানিং, বারাসাত, বারুইপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, টোটাল জায়গা থেকে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর তো রয়েছে, টোটাল জায়গা থেকে আপনারা কল করছেন শুধু Payel এন্টারপ্রাইজকে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা কল করছেন, যারা গাড়ি নিচ্ছেন তাদের দিকে অনেক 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 ধন্যবাদ। তো তার আগে চলুন, একটা যেমন দাদা একটা কমেন্ট করেছে, আমি কমেন্টটাও দেখাচ্ছি আপনার। দেখতেই পারছেন যে আমি একটা গাড়ি করেছি Payel enterprise থেকে, খুব খুব ভালো হয়েছে, কিন্তু একটু লেটে পেয়েছি দাদা। নো প্রবলেম দাদা, গাড়ি আমার খুব খুব ভালো চলছে। Thank you দাদা, অসংখ্য ধন্যবাদ। এবং একটু মাফ করবেন, কারণ প্রত্যেকটা গাড়িতে মোটামুটি আমাদের সবসময় 18টা, 20টা, 22টা করে পর্যন্ত অর্ডার রয়েছে এই সময়ে। তো একটু সবার কাছে একটু একটু আমাকে টাইম দেবেন, কারণ যেনারা অনেক দূরে দূরে গাড়ি যাচ্ছেন তো মোটামুটি একটু সময় লাগবে প্রত্যেকটা গাড়িতে, মিনিমাম 10 দিন 12 দিন করে প্রত্যেকটা গাড়িতে লেট রয়েছে, প্রত্যেকটা গাড়িতে। একটু মাফ করবেন দাদারা। এবং তার আগে চলুন, কিছু কিছু নতুন কোনো জিনিস, মেশিন ভ্যানেই 200 সেফটি ডালা দেখতেই পারছেন পুরো। তো দেখাও এদিকে, তো পুরো 200 সেফটি ডালা পুরো গাড়ি রেডি চলছে পুরো। অ্যান্ড তার আগে চলুন, এটা কিন্তু সাইডের স্টিয়ারিং, পুরো পাওয়ার স্টিয়ারিং রয়েছে। তো আমাকে দিয়ে দাও মঙ্গলদা। তো পুরো পাওয়ার স্টিয়ারিং দেখতেই পারছেন পুরো। অ্যান্ড এটা 200 ফুটের ডালা রেডি চলছে আপনার। লম্বে রয়েছে 9.5 ফিট বাই 5 ফুট 4 ইঞ্চি, অ্যান্ড হাইট রয়েছে সম্ভবত 47 ইঞ্চি সম্ভবত হাইট রয়েছে। অ্যান্ড তার আগে চলুন, এটা কিন্তু সাইডের স্টিয়ারিং হচ্ছে। তো আপনারা এর গাড়িটার আগলি দিকের কাজগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা হাড্ডি, কতটা কতটা। তো অনেকেই কল করেছেন দাদা 200 ফুটের ডালা গাড়ি লাগবে, নামখানা থেকেও কল করেছেন, আপনার মহারাষ্ট্র থেকে ফ্যাক্টরিতে চলার জন্য 200 সেফটি গাড়ি বলেছেন আমাকে, অসংখ্য ধন্যবাদ। তো আসুন, অবশ্যই গাড়ি হয়ে যাবে। তো গাড়ি রেডি চলছে, কিন্তু এগুলো পুরো টোটালটাই একদম পুরো পাওয়ার স্টিয়ারিং গাড়ি এগুলো। আপনার ইঞ্জিন স্টার্ট করা মানেই মোটামুটি এই যে কড়া আঙুল দেখছেন না, এই কড়া আঙুল করে এরকম পুরো ঘুরবে। তো অবশ্যই ফুল ভিডিও আসবে, প্রত্যেকটা ভিডিওই আপনারা আসবেন। তো এটা আপনার 200 ফুটের ডালা, তো দেখতেই পাচ্ছেন পিছন দিকে 20 নম্বর টায়ার রয়েছে পেছন দিকে, অ্যান্ড আইচারের ডিফারেন্সিয়াল রয়েছে পেছন দিকে। এখনো ডালা সব কাজ চলছে এখনো পুরো, একদম পুরো চ্যানেলের পুরো ডালা টোটাল আপনারা দেখতেই পারছেন পুরো। অ্যান্ড পিছন দিকে জেসিবি সিস্টেম জ্যাক রয়েছে, জ্যাক হবে, হ্যান্ড ব্রেক হবে, হাওয়া ব্রেক তো অবশ্যই। অ্যান্ড তার দিকে চলুন, পাওয়ার স্টিয়ারিং পুরো এগুলো গাড়ি। তার আগে চলুন, নতুন গাড়ি এখানে যেমন লেখালেখি চলছে, মানে ভোলা কাকু যেমন আমাদের গাড়ি লিখছে যেমন, তো এটা যাবে আপনার ঝাড়গ্রাম যাবে এই গাড়িটা। তো আপনার কাল পরশুর মধ্যে গাড়িটা ডেলিভারি হবে, কারণ এটাও ফুল কমপ্লিট হয়ে গেছে, শুধু 80% কাজ কমপ্লিট। এবার ডালা রং টং, সরি আপনার কি বলবো, হাইড্রোলিক কানেকশান বাকি রয়েছে আর আপনার ওয়ারিং বাকি রয়েছে। আর মোটামুটি কাজ প্রায় কমপ্লিট, হাওয়া ব্রেকিং গাড়ি। আর তার আগে চলুন রিপেয়ারিং কেমন চাপ রয়েছে তার আগে দেখিয়ে দিই। রিপেয়ারিংয়ের জন্য কিন্তু কিছুদিন বন্ধ ছিল, মিনিমাম 10 দিন 12 দিন পর্যন্ত রিপেয়ারিংয়ের কাজ বন্ধ ছিল। তো রিপেয়ারিং লাগাতার রিপেয়ারিংও চলছে পুরো। এখানে যেমন রিপেয়ারিং কাজ চলছে, এইদিকে যেমন চলুন এদিকে পুরো রিপেয়ারিং পুরো ভর্তি রয়েছে। মানে সবসময় আমাদের রিপেয়ারিং মোটামুটি 8 10টা 12টা করে অল টাইম থাকে। রিপেয়ারিংয়ের জন্য দুজন তিনজন মিস্ত্রি রয়েছেন। এবং আরেকটা বলতেছি যে যারা এইরকম মেশিন ভ্যানের কাজ করেন, যেনারা কাজ খোঁজ করছেন, ওয়েল্ডিং জানেন, গ্যাস কাটিং জানেন, অবশ্যই আমাকে কল করতে পারেন। তোমার মিস্ত্রি প্রয়োজন তো অবশ্যই আমাকে কল করতে পারেন। তোমার এখানে যেমন আগলে দিকের কাজ চলছে, আগলে দিকের আপনার রিমের কাজ অ্যান্ড ফগের বিয়ারিংগুলো চেঞ্জ হবে। এটা অ্যাকচুয়ালি এগুলো সবসময় লংয়ে চলে তো, তো একটু আধটু যদি প্রবলেম হয় ওনারা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেন। তো আগলে দিকে যেমন বিয়ারিং টিয়ারিংয়েরও কাজ হবে এগুলো। অ্যান্ড এটা যেমন আপনার আগলে এইটা যেমন, এটা কী কাজ আছে, এটা মোবিল টোবিলগুলো ড্রেন হবে, হাই আপনার ব্রেক ট্রেকগুলো কাজ রয়েছে, আগলে দিকের কিছু কাজ রয়েছে। অ্যান্ড এটা যেমন আপনার কাজ রয়েছে স্প্রিং পাতি সেটের কাজ, আগেকার গাড়ি এটা যেহেতু আপনার বোলেরো ডিফারেন্সিয়াল দিয়ে ছোটো গাড়ি, তো এটা আপনার 400 হাতের গিয়ার দিয়ে 95 ইঞ্জিন দিয়ে বোলেরো ডিফারেন্সিয়ালের পাতি সেটের কাজ রয়েছে। অ্যান্ড হ্যাঁ, তোমারও গাড়ি দেখাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইড্রোলিকের বকেট চেঞ্জ হচ্ছে না? হ্যাঁ ঠিক আছে চলো, হ্যাঁ হ্যাঁ যাবো। তো এটা যেমন আপনার রয়েছিল আপনার এয়ার ফিল্টারগুলো কাজ হয়েছে, মোবিল টোবিলগুলো চেঞ্জ হয়েছে। নতুন গাড়ি এটা, 3 মাসের গাড়ি এটা, মোবিল টোবিলগুলো চেঞ্জ হয়েছে। আর টুকটাক জায়গা থেকে তেল পড়ছিল, ওগুলো সলভ হয়ে গিয়েছে। আর তার আগে চলুন এখানে যেমন নতুন করে এটা হাইড্রোলিক হবে, এটাতে হাইড্রোলিক হবে, ক্লাচ লাইনের কাজ হবে পুরো এগুলোতে। আর এটাতে কি কাজ হয়েছে, এটাতে কি কাজ হয়েছে? হ্যাঁ হাইড্রোলিকের, হ্যাঁ হ্যাঁ এই যে হাইড্রোলিকের, হ্যাঁ ঠিক আছে।
হাইড্রোলিক এইসব 20।
তো হাইড্রোলিকের কাজ হয়েছে আপনার, এটা যেমন আপনার হাইড্রোলিকের রাধিকা জ্যাক, তো হাইড্রোলিকের কাজ হয়েছে, কিট চেঞ্জ হয়েছে, ক্লাচ প্লেট প্রেসার প্লেটের কাজ হয়েছে, আর সম্ভবত ইঞ্জিন কাজ হয়েছে না,
ইঞ্জিন ইঞ্জিন ঠিক আছে, শুধু চাকা ব্রেকের কাজ
হ্যাঁ চাকাগুলো ব্রেকের কাজ হবে। তো গাড়ি কেমন চলছে, ভালো তো সব ঠিক?
একদম ওকে, একদম দুর্দান্ত।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবার এখানে যেমন দেখতেই পাচ্ছেন এই চ্যানেলের ডালা যেমন এটা রেডি চলছে, 200 সেফটির গাড়িটা যে চ্যানেলের ডালাটা দেখতেই পাচ্ছেন আপনারা, 200 সেফটি গাড়ির ডালা যে রেডি চলছে, চ্যানেলের ডালাটা পিছন দিকটার। অ্যান্ড এটা যেমন 10 ফুটের ডালা রয়েছে, এটা 1115 ইঞ্জিন, কিন্তু হাওয়া ব্রেক রেডি চলছে। তার আগে চলুন বালিচকের চ্যাসিস, বালিচকের গাড়ির কাজ চলছে, চন্দ্রকোনার গাড়ির কাজ চলছে, যেমন আপনার ঝাড়গ্রামের গাড়ির কাজ চলছে। এইগুলোর মধ্যে যারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, এবং বালিচকের গাড়ি মোটামুটি আর 3-4 দিনের মধ্যেই হলেই কমপ্লিট হয়ে যাবে বালিচকের গাড়ি।
এবং যেনারা বারবার কল করছেন যে দাদা আপনাদের ঠিকানাটা কোথায়, তো আমাদের ঠিকানা রয়েছে অ্যাকচুয়ালি পাঁশকুড়া রেলওয়ে স্টেশন থেকে 10 থেকে 12 কিলোমিটার। যারা ঘাটাল থেকে আসবেন খুকুরদহ সামনে স্টপেজ, ওখান থেকে বাস চলে, ওখানে বললেই যে রাধাবল্লভপুর যাব বললেই হবে, বা আমাকে কল করতে পারেন। তো বুধাদা কি করছে? বুধাদা রিংয়ের, ঠিক আছে ঠিক আছে, সবসময় একদম ফ্রি মাইন্ড থাকে। বৌদি কল করছে তো? বৌদি কল করছে তো? ঠিক আছে ঠিক আছে। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং একটু আমি কিন্তু রোজ ভিডিও দিতে পারছি না, কারণ একটু ব্যস্তর মধ্যে ভিডিও আসছে না, তাই একদিন দুদিন ছাড়া ছাড়াই করে ভিডিও আসছে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন কিন্তু। তো দেখতে গাড়িটার ফুল ভিডিও অবশ্যই আসবে, ফুল ডিজাইন আগলে দিকে কেবিন থেকে শুরু করে পুরো টোটালটা সব কিছুই কিনতে হবে। শুধু বাকি রয়ে যাচ্ছে আগলে দিকে একটা কেবিনে এসি লাগানো। তো আমি বলেছিলাম যে এসি কি একটা লাগিয়ে দেবো, না না এসি করলে তেল প্রচুর পড়বে, তো ঠিক আছে অসুবিধা নেই। তো আগলে দিকে কিন্তু প্রচুর কাজ রয়েছে, সাইডে স্টিয়ারিং হয়েছে প্লাস, কারণ এত উঁচু ডালা যেহেতু আপনার 47 ইঞ্চি 48, সম্ভবত 47 না 46 ইঞ্চি হাইট রয়েছে, তো কিছু মাল ফাল লোড হলে না কিছু দেখতে পাবে না, তার জন্যই আমরা সাইডে স্টিয়ারিং করেছি। এটা উনিও বলেছেন যে গাড়ি মালিক যিনি, উনিও আমাকে বলেছেন যে সাইডে স্টিয়ারিংটা করো ভাইপো, তো তার জন্যই আমরা করেছি। এবং আগলি দিকের পুরো এগুলো কিন্তু পুরো পাঁচের চ্যানেল দিয়ে করে, কিন্তু পাঁচের চ্যানেল দিয়ে অ্যাকচুয়ালি চ্যাসিস হয়, পাঁচের আগলে দিকে ডবল দিয়ে পুরো আমরা কিন্তু এটা দিয়ে মানে আগলে দিকের যে যতটা মোটামুটি 13 টন 12 টন থেকে 13 টন 14 টন অব্দি লোড ক্যাপাসিটি যেহেতু হবে, তো তার জন্যই এই আগলে দিকের ফ্রেম পুরো দেখতে পাচ্ছেন পুরো। আর আগলে দিকের ফগও কিন্তু অনেকটা মোটা, কিন্তু আপনার চাখরে কুলোবে না এতটা মোটা। আর আগলে দিকে টায়ার রয়েছে কিন্তু 16 নম্বর টায়ার রয়েছে আগলে দিকে, বড় টায়ার, 700 যে 16 নম্বর টায়ার হয় সে টায়ার রয়েছে আগলে দিকে এমআরএফ কোম্পানি। এবং পিছন দিকে টায়ার রয়েছে 20-এর টায়ার। অবশ্যই এর ফুল ভিডিও আসবে, এখনো কাজ চলছে, রাতারাতি করে কাজ চলছে। তো আর এটা যেমন আপনার রয়েছে 8 25 16 টায়ার, 6 ইঞ্চি চ্যাসিস যেমন হয়, তো বোলেরো ইঞ্জিন দিয়ে এটা হাওয়া ব্রেক গাড়ি, এটা ঝাড়গ্রাম যাবে, কাল পরশুর মধ্যেই ডেলিভারি হবে, এটা তো বলেছি আপনাদের দিকে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভোলাকু ঠিকঠাক আছে তো? লেখালেখি ঠিকঠাক চলছে তো?
চলছে, দেখো।
চলছে তো? ফুল ডিজাইন কিন্তু দিতে হবে, হ্যাঁ।
হ্যাঁ।
আর ইনি সত্যিকারের আমরা যে গাড়ি ফাড়িগুলো যে করছি না প্রত্যেকটা জায়গাতেই, তো এনার অবদান কিন্তু অনেকটাই, কারণ ইনি না হলে কোনো কাজ কিন্তু মানে অ্যাকচুয়ালি ভালো হবে না, কারণ এনাদের হাতের প্রচুর জাদু রয়েছে প্রত্যেকটা গাড়িতে, প্রত্যেকটা গাড়িতে কিন্তু এনারা এত ডিজাইন ফুটিয়ে তোলে না, এদের কাছে অনেক কিছু এনাদের কাছে। তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে কিসকু হাট, তাই তো?
কিসকু হাট।
কিসকু হাট। তো যেনারা নাম্বার নেবেন অবশ্যই আমি নাম্বার দিয়ে দেবো, অনেক দূর দূরেও লিখতে যায়, ঝাড়গ্রামেও যায়, এদিকে আপনার ডেবরাতেও আছেই তো। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কিছু পিছন দিকে স্টিকার ভ্যানুয়াল হবে, সম্ভবত বিকেল দিকে এটা কাজটা শুরু হবে সম্ভবত।
তো ঠিক আছে, আমি এখানে চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এখানে ব্লগটা শেষ করছি তার আগে। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে নতুন নতুন কোনো ভিডিও দেখার জন্য।